ভাই আজকে নাকি সেভেন পিসের দামে নাকি বারো পিস দিয়ে দিচ্ছেন?
জি ভাই, আজকে সেভেন পিসের সাথে বারো পিস দিচ্ছি।
ভাই এটা তো দেখতে পাচ্ছি নীল পরে নীলাঞ্জনা।
জি ভাই, নীলপরি নীলাঞ্জনা।
ভাই এত চমৎকার।
এই নীলপরি নীলাঞ্জনা যখন আপনি পারচেস করবেন, সাথে আরো পাঁচ পিস ফ্রি পাবেন ভাই।
ভাই গিফট কোনগুলো ভাই দেখাবেন?
এই যে ভাই দেখেন, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ পিস সম্পূর্ণ ফ্রি পাবেন এই নীলপরি নীলাঞ্জনা পারচেস।
ও রে ভাই, মানে এই বিছানার চাদরের সাথে কিন্তু হচ্ছে খুব সুন্দর কিন্তু হচ্ছে ওয়াল সিনারি কিন্তু হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। সাথে সাথে আমরা বলে দিই সেভেন পিসের সাথে কি কি পাচ্ছি ভাই?
ভাই একটা কিং সাইজের বিছানার চাদর, দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, পাশাপাশি পাচ্ছেন পাঁচ কুচির দুইটা জানালার পর্দা,
কিং সাইজের বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভার, জানালা পর্দা আছে, পাশাপাশি হচ্ছে একটা ফ্লোর ম্যাট কিন্তু দেখতে পাচ্ছি।
একটি ফ্লোর ম্যাট পাচ্ছেন। এই সাত পিসের সাথে আপনি পাচ্ছেন এই পাঁচ পিস সম্পূর্ণ ফ্রি।
আজকে এটার ভিডিওতে প্রাইস কত দিবেন ভাই?
ভাই মাত্র এই সাত পিস পারচেস করলে মাত্র তিন হাজার নয়শত পঞ্চাশ টাকা।
তিন হাজার নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু হচ্ছে আপনার নিজের ঘরকে একদম ম্যাচিং করে কিন্তু হচ্ছে আপনারা সাজাতে পারবেন। যারা যারা নিতে চান এই পর্দাগুলো, সরি বিছানা চাদরগুলো, সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন।